নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আগের দিন তো বলেছিলামই যে সুন্দরবনের ভিডিওগুলো যেমন দিয়েছি, তো গোসাবা পাখিরালয় আমি যেখানে যেখানে নেমে দেখেছি সেগুলো আপনাদের আলাদাভাবে আমি শেয়ার করব। তো আজকে আমি সেই গোসাবার ভিডিওটা নিয়ে চলে এসেছি। গোসাবাতে যে বেকন বাংলো রয়েছে বা রবীন্দ্রনাথের বাংলো রয়েছে, তো সেইটার ভেতরে কি কি রয়েছে, সেখানটা কেমন দেখতে, তো সব আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক। আর সামনে লেখা রয়েছে গোসাবা, বড় করে দেখতেই পাচ্ছেন। আমার পেছনে রয়েছে এখন লেখাটা, আর সাথে রয়েছে আমার মা আর সাথে একটা মাসি। তো এই মাসিটার সাথে এখানে এসে আমার পরিচয় হয়েছে, বেশ ভালো লাগছিল ওনার সাথে আলাপ করে। আর এখন আমরা এগিয়ে যাচ্ছি, আর সামনে রাস্তাটা পেরোলেই পড়ে যাবে সেই বাংলোটা। আর বাংলোতে ঢোকার জন্য 5 টাকা টিকিট, তো 5 টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি, এই যে টিকিটটা দিয়েও দিলাম। আর এখন আমরা ঢুকে পড়লাম বাংলোর ভেতরে। বাংলোর ভেতরে কিন্তু বহু জিনিস ছিল, বাচ্চাদেরও খুব ভালো লাগবে জায়গাটা। তো আমরা এখন ডান হাত দিয়ে ঢুকে বাঁ হাত দিয়ে ঘুরে বেরোবো, তাহলে সব কিছু কিন্তু ঠিকঠাক করে দেখতে পাবো। এদিক ওদিক করলে কিন্তু মিস করে যেতে পারি। তারপরে দেখলাম একটা ভাই এখানে দোল খাচ্ছে, তো আমি ভাইটার কাছে এগিয়ে গেলাম। আর পাশে রয়েছে আর একটা দোলনা যেটা খালি ছিল, তো তাড়াতাড়ি করে আমি সেই দোলনার দিকে এগিয়ে গেলাম। আর দোলনাটায় বসে বেশ সুন্দর করে একটু দোল খেতে শুরু করলাম। তো বেশ ভালো লাগছিল দোলনাটায় দোল খেতে। অনেকদিন পরে এরকম দোলনায় উঠলাম আর দোল খেলাম। আর ভাইটাকে বেশ ভালো, ভাইটা গল্প করছিল, কথা বলছিল। তো ভাইকে বলেছিলাম, ভাই একটু ক্যামেরাটা আমার ধরে দাও, আর মাও একটু দোল খাবে। তো কিছুক্ষণ পর ভাই আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল। আর এখানে আমি আর মা সুন্দর করে দোল খাচ্ছিলাম। মা ভয়ে একদম অল্প অল্প দোল খাচ্ছিলো, আর আমি বেশ জোরে জোরে দোল খাচ্ছিলাম। তো এই যে ভাইটার নামটা ঠিক মনে পড়ছে না, তো এখানে আসলে আপনারা অবশ্যই এই ভাইটার সাথে দেখা হবে আপনাদের, আর ভাইটা কিন্তু আপনাদের দোলও খাওয়াবে। তো ভাইয়ের বাড়ি এই পাশেই, তো ভাই চলে গেল আর এখন আমরা এগিয়ে গেলাম। আর এখানে যে স্ট্যাচুগুলো রয়েছে, তো এগুলো দেখে বুঝতেই পারছেন যে এখানকার যে লোকজন, তো সেই লোকজনের ওপরেই এটা করা, তাদের পোশাক, তাদের বাজনাগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন বেশ ভালো লাগছিল। তো চারদিকটা কিন্তু বাচ্চাদেরও ঘুরে খুব মজা লাগবে। তো আমাদের সাথেও প্রায় 3-4টে বাচ্চা এসেছিলো, তো তারা খুবই আনন্দ করছিল দেখছিলাম। তো এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই যে বেঞ্চগুলো ছিল এত ভালো লাগছিল, তো বেঞ্চগুলোতে আমি একটু বসেই পড়লাম। আর বসে কিন্তু ভালোই লাগছিল, বেশ ঝলমল করছিল রোদ চারদিকে, আর গায়ের ওপর রোদগুলো পড়ছিল। আর যেহেতু লঞ্চে এসেছি প্রচুর হাওয়া খেতে খেতে, তো ভালো লাগছিল। তো তারপরেই উঠে পড়লাম, বসে থাকলে তো হবে না, অনেক কিছু দেখতে হবে।
তো সেই জন্যই এখানে একটা বুদ্ধ মূর্তি, তার সাথে একটা টাইগার, আর এখানে কিছু হরিণও ছিল, তো সেগুলো দেখে নিলাম। আর এই যে চারদিকে দেখুন আমাদেরই বাসের লোক সব, আর কিছু ট্যুরিস্ট অন্য জায়গা থেকে এসছে, তো তারাও ছিল। তারপরে এখানে দেখলাম একটা রবীন্দ্রনাথ ঠাকুরের বড় স্ট্যাচু ছিল, তো এই স্ট্যাচুর পাশেই রয়েছে একটা কটেজ, তো ওই কটেজটাতেও যাবো আর ওটাও দেখবো। তো তার আগে স্ট্যাচুটা আপনাদের ভালো করে দেখিয়ে দিই সামনে থেকে। যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বড় স্ট্যাচু রয়েছে, তো তার পাশেই রয়েছে কটেজটা। এই কটেজে আমি এখন চলে যাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে, দুদিকে দুটো নারকোল গাছের মতো দুটো গাছ ছিল। এই গাছগুলো তো ভালোই লাগছিল দেখতে। আর মাঝখান দিয়ে সিঁড়ি, কাঠের সিঁড়ি, কাঠের ঘর, অসাধারণ লাগছিল। তো এখন আমি ওপরে উঠে পড়েছি আর ওপরটা বেশ সুন্দর করে দেখবো। এই ধরনের না কটেজে আমার একদিন স্টে করার খুব ইচ্ছা আছে, তো আশা করি কোনো না কোনো দিন আমার শখটা পূরণ হবে। তো একটা ফাঁকা ছিল, এই ফাঁকটা দিয়ে আমি চেষ্টা করছিলাম ভেতরে কি আছে দেখার। তো ভেতরে কিছু অল্প কিছু জিনিস রয়েছে, ভালো করে দেখা যাচ্ছিল না। এখন আমি বাড়িটার চারদিকটা ঘুরবো আর আপনাদের ঘুরে দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন দেওয়ালগুলো কি সুন্দর ফিনিশিং করা, বেশ ভালো লাগছিল। তো চারদিকটা আমি ঘুরছি আর আপনাদেরও ঘুরে দেখাচ্ছি। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই, আর মাও আছে আমার পেছনে। তো খুব সরু জায়গাটা, তো ব্যাগ ঘুরতেই একটা সমস্যায় পড়ে গেলাম। একজন ওদিক দিয়ে উল্টো আসছিল আর আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তো ওনাকে সাইড দিলাম। আর এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু লেখা ছিল, আমি পড়তে পারিনি, তো আপনারা একটু পড়ে নেবেন। তো এখন আমরা বাইরে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা লঞ্চে আবার ফিরে যাব, কারণ সব ঘোরা হয়ে গেছে আর আমাদের এখন চলেও যেতে হবে। তো এখানে একটা ছোটো পুকুর ছিল, পুকুরটা বেশ চারদিকটা সুন্দর করে গাছ দিয়ে বাঁধানো রয়েছে, গাছগুলো বেশ সুন্দর লাগছে। আর এখানে অনেকে আসেও কিন্তু এটা ওটা করতে, আমি দেখছিলাম বেশ অনেক, এই যেটুকুনি টাইম ছিলাম অনেকজনই আসলো গেল, কিছু একটা করলো। তো এখানে রয়েছে একটু বসার জায়গা, তো শুনলাম এখনও কিছু লোক ঘুরে উঠতে পারেনি, তো সেই জন্য আর কতক্ষণই বা দাঁড়িয়ে থাকবো, সেই জন্য এখানটা একটু বসে নিলাম। বেশ ভালো লাগছিলো কিন্তু এখানটা বসতেও। তো এখানে আমি কিছু ছবিও তুলে নিয়েছিলাম, মা আমাকে ছবিগুলো তুলে দিয়েছিলো। তো ছবিগুলো কোনো দিন পারলে শেয়ার করবো আপনাদের সাথে। এখন আপনাদের আর ভিডিওটাই দেখাই। তো এখন চলে যাব, আর এখানে কেউ বাকি নেই দেখার। তো এখন গেটের দিকেই যাচ্ছি, তো লঞ্চে উঠে পড়বো। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে আমাকে কিন্তু জানাবেন। তো চলুন এখন বাইরের দিকে বেরিয়ে যাই আর লঞ্চে উঠে পড়ি। তো পরের দিন আপনাদের জন্য নিয়ে আসবো আমি পাখিরালয়ের গ্রামটা, মানে ওখানে কি কি রয়েছে দোকান পাশারি, তো ওখানে কি পাওয়া যাচ্ছে, কি দাম, সব কিছু আপনাদের আমি বলবো। তো আর আজকে কিছু বলছি না, তো এখন আমি চলে যাব সোজাসুজি লঞ্চে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওগুলো কিন্তু দেখতে একদমই মিস করবেন না। তো পরপর সব ভিডিওগুলোই কিন্তু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং হবে, তো আপনাদের ভালো লাগবে আশা করি। তো সবাই দেখতে থাকবেন আমার ভিডিও। আর আমার 1K হয়ে গেছে। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো কি আর বলবো, এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আশা করি অনেক অনেক ভালো ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসবো। তো এখন লঞ্চে উঠে পড়েছি আর আমরা পাখিরালয়ের দিকে এগিয়ে চলেছি। সেখানে গিয়েও আমি আপনাদের কিন্তু দেখাবো সেখানে কি রয়েছে। বারবার বলছি, ভিডিওগুলো কিন্তু একদম মিস করবেন না। পরপর কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আসতে চলেছে, ভালো লাগবে আশা করি। তো সবাই ভিডিও দেখতে থাকুন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো টাটা।